এই তাওয়া চিকেনটা আমি বাসায় একবার বানানোর পর থেকে আমার বাসার মানুষের ফেভারিট লিস্টের একটা খাবার হয়ে গেছে। প্রায় সময়ই বায়না করে এটা খাওয়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এর জন্য আমি প্রথমে এখানে চিকেন নিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 300 গ্রামের মতো চিকেন নিয়েছি। আমি চিকেনগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ লবণ দিয়ে এবার ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করার পর আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এবার এর মধ্যে যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। উল্টে পাল্টে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এটা একটু ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্যে। ঢাকনা দিয়ে ঢাকার পর আমি 5 থেকে 6 মিনিটের মতো একটা সাইড ভেজে নিব। 5 থেকে 6 মিনিট পর একটা সাইড ভাজা হয়ে গেলে আমি আবার উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একটা সাইড কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। উল্টে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আবারও একটু ভেজে নিব। চিকেনগুলো ভাজতে দিয়ে আমি অপর সাইডে একটা বাটিতে প্রায় 2.5 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে এর মধ্যে শুকনো মরিচের গুঁড়ো দিব। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব 1/4 চা চামচ, চাট মশলা দিয়ে দিব হাফ চা চামচ আর লবণ দিয়ে দিব 1/4 চা চামচ। এবার ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিব। টক দইয়ের মিশ্রণটা রেডি হয়ে গেছে। অপর সাইডে চিকেনটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি টক দইটা চিকেনের মধ্যে দিয়ে দিব। এবার আমি টক দইয়ের মিশ্রণটা চিকেনের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে তাওয়া চিকেনটা। এবার আমি এর উপর দিয়ে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ক্যাপসিকাম কুচি। চিকেন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিচ্ছি সেগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি নেড়েচেড়ে একটু ভেজে নেব। নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখতে পারবেন টক দইয়ের যে মিশ্রণটা দিয়েছেন এটাও কিন্তু শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন টক দইয়ের মিশ্রণটা একদমই শুকিয়ে গেছে। আমার এখানে চিকেনও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ তাওয়া চিকেনটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক মজা হয়। এই তাওয়া চিকেনটা আপনারা রুটি, পরোটা অথবা পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। মাশাআল্লাহ এটার টেস্টটা খুবই ভালো হয়। আপনারা তৈরি করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর ফেসবুক পেজ আছে। আপনারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। Thank you.